হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আসছি জোহর বারু মোয়ার আপনাদের দেখাতে। চলুন দেখি, দেখুন কত সুন্দর দৃশ্য। এই হলো জোহর জোহর বারু মোয়ার, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমরা প্লেসে আসছি। মালয়েশিয়া যোহর বারু মোয়ার। আচ্ছা ভাই, মোয়ার শহর কিরকম?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো। মলসমর সরকার শহর ঘোরার মতো জায়গা। এই যে পার্ক আছে, ব্রিজ আছে, আমরা ঘুরতেছি, সকালবেলা আসছি, আজ আমাদের বেতন হয়েছে অনেক সুন্দর।
হ্যাঁ, সব মিলে অনেক সুন্দর।
আজকে বেতন হয়েছে সবাই, আমরা অনেকগুলো আসছি আমাদের ম্যাচ থেকে।
হ্যাঁ, টাকা ছাড়তে আসছে।
হ্যাঁ, টাকা ছাড়তেছি, ঘুরতেছি, খাওয়া দাওয়া করতেছি, এই তো দেশের বাড়ি।
ও, এটা হলো মোয়ার শহর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই পাশ দিয়ে অনেক বাঙালি ভাইদের দোকান, রেস্টুরেন্ট, অনেক কিছু আছে এই পাশ দিয়ে। সব মিলে মোয়ার শহরটি অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন অনেক বাঙালি ভাইরা টাকা ছেড়ে এখানে অনেক সুন্দর জায়গা। এখানে যে নদীর নদীর পার পাশে নদী, এ পাশে একটা ব্রিজ, অনেক সুন্দর ব্রিজ। এই সাইড দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে কেল সাইডে, কেলে যাচ্ছে। সব মিলে অনেক সুন্দর জায়গায় আমরা আসছি বেড়াতে, আপনাদের দেখাতে। দেখুন কত সুন্দর একটি জায়গায় আসছি আমরা। সব মিলে মোয়ার শহরটি অনেক সুন্দর, অনেক বিউটিফুল। আমরা আসছি বেড়াতে এবং আপনাদের দেখাতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। আহ ওখানে ব্রিজ, অনেক কিছু আছে।
আমার সাথে আসছে আমার একটা
অনেক বাঙালি ভাইরা আছে এখানে, আসে টাকা ছাড়ে, টাকা ছেড়ে এখান দিয়ে আর সুন্দর একটি জায়গা আছে, এখান দিয়ে বসে এরা রেস্ট করে। অনেক সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন অনেক পাখি এই গাছে থাকে অনেক। এখানে এখানে বেশিক্ষণ থাকাও ঠিক না, কারণ অনেক পাখি আছে, মাথার উপরে কখন টয়লেট করে দেয়। আসলে এখান থেকে যাওয়াও অনেকই। সব মিলে মোয়ার শহরটি অনেক সুন্দর।
জায়গাটি অনেক সুন্দর, এখানে সবাই এসে সেলফি ওঠে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে সেলফি ওঠে। এখানে লাভ, কত সুন্দর একটি লাভ, সবাই আসে এখানে সেলফি ওঠে। সব মিলে মোয়ার শহরটি অনেক সুন্দর, দেখতে কোন ভিডিওটি। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন বসে আছে। আজ রবিবার ছুটির দিন, আজ রবিবার ছুটির দিন, সবাই টাকা সেরে এখানে ব্যাংক আছে, ব্যাংকে টাকা সেরে এখানে সবাই বসে আছে। এইটা এটা হলো টুরিস্টের টুরিস্ট লঞ্চ, এখানে অনেক টুরিস্টরা এই লঞ্চে করে বেড়ায়। পারছেন এই যে আরেকটি টুরিস্ট লঞ্চ, এই যে সবাই এই যে বেড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মোহার শহরের দৃশ্য। আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। দর্শক, আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো ইমিগ্রেশন ইমিগ্রেশন অফিস। এখানে লঞ্চ দিয়ে অনেকেই ইন্দোনেশিয়ার থেকে আসে, এসে এখান থেকে ইমিগ্রেশন পার হয়ে সবাই মালয়েশিয়াতে ঢোকে। এই হলো মোয়ার শহরের প্লেস, দেখতে পাচ্ছেন সামনে বাস স্ট্যান্ড। মোয়ার শহরটি অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এক বাঙালি ভাই সাইকেল চালাচ্ছে,
জায়গায় থাকি থানা লেভেল
সামনেই থানা আছে, এখানে সুন্দর একটা মসজিদ আছে সামনে, দেখতে পাচ্ছেন।
ফার্স্ট টাইম পুনরায় ফেসবুক পেজ থেকে
দর্শক, আমরা যাচ্ছি একটি সুন্দর একটি জায়গায় আপনাদের দেখাতে, দেখতে থাকুন ভিডিওটি। সুন্দর একটি পার্কে যাব, পার্কের দৃশ্য দেখাবো আপনাদের। অনেক সুন্দর একটি জায়গা আমরা যাচ্ছি, আর ভিডিওটি দেখতে থাকুন।
ছুটির দিন।
অনেক পুরাতন ট্যাক্সি, অনেক পুরাতন। এটা হলো বাস স্ট্যান্ড, মোয়ার বাস স্ট্যান্ড, এখানে লোকাল বাস স্ট্যান্ড। আর ওই পাশেতে আছে, আমার পিছনের পাশেতে আছে কেলস কেএল কেএল সেন্টারে এবং অনেক অনেক জায়গাতে যায়। ওটা বড় বাস স্ট্যান্ড, এটা ছোটা ছোট।
এই যে এখানে কত সুন্দর একটি বসার যাত্রী ছাউনি দেখতে পাচ্ছেন। মালয়েশিয়াতে যারা আসেননি তারা আসলে জানেন না মালয়েশিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো দর্শক, আসলে মালয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আসলে যারা দেখেন নাই আসলে তারা তো জানেন না। আসলে মালয়েশিয়াতে আমরা অনেক বছর ধরেই আছি, দীর্ঘ নয় বছর ধরে আছি মালয়েশিয়াতে। আসলে আমরা নয় বছর ধরে থাকা অবস্থায় অনেক জায়গায় আমরা এখনও যাইতে পারিনি, কিন্তু দেশটা অনেক বড় এবং অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। তা আপনারা আসবেন, দেখবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে মালয়েশিয়াতে। এটা একটা হোটেল দেখতে পাচ্ছেন। তো সব মিলে অনেক সুন্দর, সব মিলে মালয়েশিয়া অনেক সুন্দর, অনেক বিউটিফুল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।